চান না?
জি না।
ও তো ওই আপনার জামাই বলতেছে আমি ওরে রাখতে চাই।
এ রাখতে চাই কি কি কিভাবে রাখতে চাই? এর কয় টাকা ইনকাম আসে?
ও বলতেছে 30,000 টাকা ওর ইনকাম।
35,000 টাকা। গাড়ি কি তার নিজের গাড়ি চালায় আর এক মালিকের?
তাহলে এখন কি দুজনে কি মিলে জিলে থাকতে পারবেন, এরকম কি আছে আপনাদের?
দেখেন আপনারা বিবেচনা করে কি পারেন।
ছোট বউ তো থাকতে চায় আপনার স্বামীর সাথে।
ছোট বউ থাকতে চাই, আমি তো সতীন দেখে আসিনি, আসছি।
আচ্ছা, না,
আমার একটা 6 বছরের মেয়ে আছে, তাহলে আমি কেন সতীনের ভাত খাবো?
তাহলে এখন কি চান আপনি?
এখন আপনারা যে বিচার।
আপনি কি ছোট বউ?
জি, আমি ছোট।
আচ্ছা, এই যে বউ থাকা অবস্থায়, বাচ্চা থাকা অবস্থায় আপনি যে বিয়ে করলেন, আসলে বিষয়টা কি একটু বলেন তো?
আমি বিয়ে করছি কারণ আমার তো দোষ নাই এই জায়গায়।
কিরকম?
যেহেতু যেহেতু আমরা 1.5 বছর সংসার করছি, 2 বছর রিলেশন করছি।
মানে 2 বছর রিলেশন করছেন?
জি।
ও কি আপনাকে বলে নাই কখনো আপনি ও বিয়ে করছে, বাবু আছে?
না, আমার সাথে 2 বছর সম্পর্ক করছে, কখনো বলে নাই।
তারপর পরবর্তীতে কিভাবে জানলেন?
পরবর্তীতে জানছি যে হ্যার বউ কেস করছে, হ্যার বউ জানতে পারছে বা এমন আমাদের ওই এলাকায় আছে, চেয়ারম্যান আছে, হে মানে বলা বলি করছে।
আচ্ছা, আপনাকে তো তালাকও দিয়েছে নাকি? তালাকের কপি পাইছেন?
জি না, আমি পাইনি।
আচ্ছা, তালাক দিল, তারপর আপনাকে নিয়ে ঘর সংসার করতেছে, এটা কিভাবে কিরকম হচ্ছে?
এটা তো আমার দোষ না, আমার স্বামী যেহেতু বলছে যে না আমি বিয়ে করছি বা সমস্যা নাই, দোনো বই রাখবে।
আচ্ছা, এলাকার মানুষ নাকি বলে আপনি বিদেশ গেছেন, আসলে আপনি বিদেশ যান, আপনি এখানে কেন?
আমি বিদেশ জানি কারণ আমার একটু সমস্যা হয়েছে এই কারণে।
কি সমস্যা? কি সমস্যা হয়েছিল
সমস্যা বলতে আমার পাসপোর্ট করতে একটু লেট হয়েছে।
পাসপোর্ট করতে?
হ্যাঁ,
আপনার এলাকার মানুষ সবাই তো বলে আপনি বিদেশ গেছেন,
আমাদের এলাকার মানুষ জানে কারণ আমি ঢাকা আসছিলাম।
ঢাকা ছিলেন, ঢাকা থেকে এখানে আসছেন কবে?
জি। ঢাকা থেকে এই জায়গায় এসেছি আমি 3 দিন হয়েছে।
3 দিন হয়েছে।
জি।
এই যে তালাক হইলো, তালাক স্যার আপনাদের কি বিয়ে হয়েছে?
জি, বিয়ে হয়েছে।
কোথায় বসে বিয়ে হয়েছে?
ঢাকা বসে বিয়ে হয়েছে।
কোন জায়গায় বসে? ঢাকা?
ঢাকা তো সেটা আমি চিনি না।
ঢাকার নাম জানেন কোন জায়গায় বসে বিয়ে হয়েছে?
ঢাকা কামরাঙ্গীরচর রানী মার্কেট।
ওই কাজীর নাম জানেন?
কাজীর নাম সঠিক জানি না।
এখন কি চান? এই যে এই বড় বউ স্বামীর অধিকার চাচ্ছে, তাকে নিয়ে ঘর সংসার করতে চায়, আসলে আপনি কি চাচ্ছেন?
আমিও চাই যে আমার স্বামীর সাথে সংসার করতে।
দোনোজন মিললে সংসার করতে চান একসাথে?
জি। জি।
বড় বউ তো মাইনে নিতে চায় না, আপনি কি নেবেন?
সে যদি মাইনে না নেয় আমি তো নিব।
আপনি নিতে চান?
জি।
এখানে এখানে আসলে অধিকারটা কার বেশি?
অধিকারটা বড় বড়ই, কিন্তু আমারও তো এই জায়গায় ভুল নাই।
বড় বউর বেশি। কিরকম ভুল নয়?
যেহেতু আমি আমার স্বামী বিয়ে করছে, আমারও তো এই জায়গাটা কলঙ্ক হয়েছে।
কলঙ্ক আপনার এই যে বাচ্চা আছে, বউ আছে, আপনি তো জানেন শুনে।
সেটা তো আমি জানি না। আমি যদি জানতাম তাহলে তো আমার লাইফটা নষ্ট করতাম না। যেহেতু লাইফটা নষ্ট হয়েছে, আমার স্বামীর সাথে ডিভোর্স হয়েছে, আমি আবার বিয়ে করছি।
তাই এখন সর্বশেষ কি চান?
জি।
আপনি কি চলে যাইতে চান না তার সংসারই থাকতে চান?
আমি তার সংসারেই থাকতে চাই।
থাকতে চান?
জি।
আমি ভুলবশত একটা বিয়ে করে ফেলাইছি, ও মামলা করছে, সবকিছু জানে, ঠিক আছে। তারপর আমি ওরা যাই আনছি, আমি কইছি আর তালাক হয়েছিল, ঠিক আছে, আমি আবার বিয়ে করছি। আর ও এই জায়গায় এই বিগত 3-4 দিন হয় এই জায়গায় বিয়ে করে এই জায়গায় থাকে।
মানে বিয়েটা করলেন কেন? আপনার এই যে বউ রাইখা, আপনার তো একটা বাচ্চাও আছে, কেন তাহলে কেন বিয়েটা করলেন?
পারিবারিক সমস্যা ছিল, হে গাছের গাছের। হ্যাঁ, বাচ্চা আছে। সে আমার লাগে গাছের গাছের কাছে থাকবে না, অমুক সমুক, হে কারণে আমি বিয়ে করছি।
আপনার এই বড় বউ?
হ্যাঁ।
আচ্ছা, এই যে বউকে তালাক দিলেন, তালাক দিয়ে তাহলে আবার এই তালাকপ্রাপ্ত বউর সাথে আসলে কেমন?
আমি তো তার বিয়ে করছি 2-3 দিন আগে ঢাকা বসে।
কোথায় বিয়ে করছেন? ডকুমেন্টস কি আছে আপনার কাছে?
হ্যাঁ আছে, ওই জায়গায় দান হইব। না, এই এই 2-3 দিন।
এইখানে ঘর ভাড়া রাখছেন কতদিন হয়েছে? 2-3 দিন।
হ্যাঁ, এরকম।
কি চান এখন সর্বশেষ, এই বউকে নেবেন নাকি ওই বউকে নিয়ে থাকতে চান?
আমি চাই যে দুজন থাক।
মানে কাউকে ছাড়বেন না?
না, আমার তো খাওয়ানোর তো তৌফিক আছে, আমি তো খাওয়াইতে পারি, সমস্যা কি?
কি করেন আপনি?
আমি অ্যাম্বুলেন্স চালাই।
কত টাকা বেতন পান?
মাসে 30,000 টাকা।
মানে দোনো বউ রাখবেন?
হ্যাঁ।
এ তো বড় বউ আপনার সতীনের ঘর করতে চায় না, তাহলে কি চান?
এখন সেটা তো জানে হে, আমি কি কম,
হ্যাঁ,
আমি কি কম, সেটা তো জানে।
না, বড় বউ যে অভিযোগটা করলো আপনি বিয়ে করেন নাই, আপনার এই যে ছোট বউকে নিয়ে থাকতেছেন, আপনি বিয়ে ছাড়া এখানে থাকতেছেন, এ বিষয়ে কি বলতে চান?
এ বিষয়টা আমি কই তো এই 2-3 দিন আগে বিয়ে করছি, আমি বিয়ে করিয়ে থাকি।
বিয়ে করেন নাই, আপনার কাছে আপনি দূরে বিয়ে করলে আপনার কাছে একটা ডকুমেন্টস থাকবে না?
ডকুমেন্টসটা দেয় নাই, আনতে পারি নাই, তো আনতে হইবে।
ঢাকা দিয়া?
হ্যাঁ।
আচ্ছা,
নিয়ে আনছে জামিনের পেরার দিয়ে আনার পরে তারপর আমি বাড়ি আসছি, বলছে যে মেয়ে তালাক দিছে, বিদেশ চলে গেছে। ঠিক আছে, আমি বাড়ি আসছি। আমি বাড়ি আসার পর 10 দিন হয় নাই, ফোনে কথা বলছে, ছবি তুলে রাখছে। আমি ধরার কারণে অনেক মারধর হয়েছে। তারপর আমি মেম্বারের কাছে গেছি, চেয়ারম্যানের কাছে গেছি, তারা বিচার করে মিলমিশ করে দিছে। তার কাছে বলছে যে বিদেশ, তার বাপের মাথায় কিরে দিয়েও কইছে যে মাইয়ে বিদেশ গেছে, মাইয়ে দেশে নাই। তারপর আমার লাগে আইসে সংসার কাছে, মনে চাইলে বাজার দিত, না মন চাইলে দিত না, বাড়ি আসতো না, ফোন বন্ধ করে রাখতো। এখন তো আমি আসে হাতে নাতে ধরছি।
আপনি কি বড় বউ?
ছোট বউ। জি, আমি বড় বউ, আমার একটা মেয়ে আছে 6 বছরের,
আপনার স্বামীর নাম কি?
মাসুম আলাদার, অ্যাম্বুলেন্সের ড্রাইভার।
কি করে ও? আচ্ছা, ছোট বউ আপনাকে রাইখা বিয়ে করলো কেন, বিষয়টা কি?
বিষয়টা কি এন হে জানে কি, হে তো বলতে আছে যে আমার ভালো লাগে না। ঠিক আছে বেশ, আমার ভালো লাগে না, তাহলে কোর্টের মাধ্যমে কিনা আমার কি লেগে আনলো?
মানে কোর্টের মাধ্যমে আপনাকে আনছে, আপনি মামলা দিয়েছিলেন
হ্যাঁ, আমি মামলা দিছি 2023 সালে।
23 সালে।
জি।
তারপর ছোট বউ তালাক হয়েছে, সেই বউ নিয়ে ঘর সংসার করে।
ঘর সংসার করে বর্তমানে অবৈধ।
আচ্ছা, আপনি তো এই বড় বড় বোন, আসলে আপনি কি জানেন একটু বলেন তো বিষয়টা।
আমি জানি এই বউ ওইটা ছাড়িয়ে দিছে, তারপর ওই কুর্দে দেখাইয়া আনছে, বড় বউ আনিয়ে সংসার করছে, আবার মারধর করছে, আবার চেয়ারম্যান মেম্বারে সালিশি করিয়ে দিছে যে আর ওই বউ রাখবো না, ওই বললে কথা বলবো না, আবার এই বললে কথা বলে সংসার করে, এরা বলে আবার বিয়ে করছে। মানে এগুলো যাতে আইন অনুসারে থাকে এরা দেখবে। এ বলে আমার দুইটা বউ, একটা বউ খাইতে নেই, দুইটা বউ কি দিয়ে খাওয়াইবে? এগুলো হ্যাঁ সব গাফুলতি বানান্য কথা। আর আনা যে বড় বউ নিয়ে সংসার করবে, এর কি শান্তিতে রাখবে? এটা আপনারা বুঝে দেখবেন যে এটা কি বিচার পায়।
তালাক দিছে।